আজ আমরা পদার্থবিজ্ঞানের একটা শর্টকাট নিয়ে আলোচনা করব। শর্টকাটটা হচ্ছে যে মহাকর্ষ অভিকর্ষ বলের। দেখো, যদি তোমার প্রশ্নের বলে যায় যে যদি পৃথিবীর ব্যাসার্ধ ওয়ান পার্সেন্ট কমানো হয় কিন্তু ভর সমান থাকে, তাহলে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ জি এর মান কত বৃদ্ধি পাবে? এর জন্য শর্টকাট আছে, আমি শর্টকাটটা দেখো লিখে রেখেছি যে শর্টকাট হচ্ছে D G by G is equal to minus two into D R by R. এখানে আর হচ্ছে যে ব্যাসার্ধ যত পার্সেন্ট কমানো বা বাড়ানো হয় তার মান, আর ডিজি বাই জি অর্থাৎ হচ্ছে যে জি এর মান বৃদ্ধি বা হ্রাসের। দেখো কীভাবে করবো অঙ্কটা। দেখো এখানে দেওয়া আছে যে ডিজি বাই, তোমাকে বের করতে হচ্ছে কত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পাবে। তাহলে D G by G, D G by G is equal to minus two minus two minus two এ থাকবে, ডিআর বাই আর কী বলছে, আর কত পার্সেন্ট কমানো হয়েছে, ওয়ান পার্সেন্ট কমানো হয়েছে। এই জন্য কী করতে হবে, ওয়ান বাই একশো, এটা তো একশো এক এক পার্সেন্ট তো এভাবেই লেখা যায়, তার মানে কত কী করছে কমানো হয়েছে, তার মানে সামনে একটা মাইনাস হবে। দেখো মাইনাস আর মাইনাস কী হবে, প্লাস হয়ে যাবে টু বাই একশো, তার মানে কত দুই পার্সেন্ট বৃদ্ধি পাইছে, হুম দুই পার্সেন্ট বৃদ্ধি বৃদ্ধি পাইছে। তাহলে বুঝতে পারছো, তোমাকে যদি এখানে অন্যভাবেই আর বলতে পারতো যে যদি পৃথিবীর ব্যাসার্ধ টু পার্সেন্ট কমানো হয় তাহলে কি হয়তো টু পার্সেন্ট কমালে হয়তো মাইনাস টু আর মাইনাস টু মিলে কী হয়ে যেত যে ফোর, তার মানে ফোর পার্সেন্ট হয়ে যেত। আশা করি বুঝতে পারছো।